ইমানি পরীক্ষা আসবে, এটা নিশ্চিত, কোনো সন্দেহ নেই। কিন্তু এই পরীক্ষা দেওয়ার সময় বাতিলের সামনে মাথাকে অবনত করা যাবে না। আমরা বীর বিক্রমে এগিয়ে যাব, আর সীসা ঢালা প্রাচীরের ন্যায় ইমানের উপরে অটল অনড় অবিচল থাকতে হবে। কথা ঠিক কিনা বেঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, أم حسبتم أن تدخلوا الجنة ولما يأتكم مثل الذين خلوا من قبلكم। এই শুনে নাও ইমানদাররা, তোমরা কি ভেবেছ এমনিতেই জান্নাতে মেহমান হয়ে যাবে, পূর্ববর্তীদের পরীক্ষা তোমাদের উপরে আসবে না? তোমরা কি এটা ভাবছো? না না, এটা ভেবে তোমাদের চিন্তা করলে হবে না। ঈমান গ্রহণ করার কারণে তোমাদের উপরে পরীক্ষা আসবে। মুসলমান ইমানদার প্রস্তুতি থাকা লাগবে। তবে পরীক্ষা যে আসবে, ওই পরীক্ষা দেওয়ার জন্য আমাদের সকলকে তৈরি থাকতে হবে। কথা ঠিক না ঠিক? যেমন ইমানি পরীক্ষা এসেছিল সাহাবা আজমাইনদের উপরে, তারা জানের মায়া করে নাই, মালের মায়া করে নাই, মুসলমান ইমানদার বিবি বাল বাচ্চার মায়া করে নাই, তারা কিন্তু বীর বিক্রমে এগিয়ে গেছেন। ফাঁসির মঞ্চে তাদেরকে ঝুলানো হয়েছে, ইমান ছাড়ে নাই। সর্বোচ্চ ইমানের পরীক্ষা দিয়া শাহাদাতের অমীয় সুধা পান করেছিলেন। জোরে বলুন আল্লাহু আকবার। ইসলাম প্রতিষ্ঠার জন্য, সত্য ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য যদি কেউ জীবন দেয়, ওই জীবন দেওয়াটা হবে শাহাদাতি মরণ। কথা ঠিক না? ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون। কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে لا يجالس قديم جميع العلم في القرآن حكيم تقاصرت عنه أفهام الرجال. آتنا في دار دنيانا حسن آتنا في دار عقبانا حسن يا غياث المستغيثين اهدنا لا افتخار من علوم والغنى। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার রাস্তায় যারা জীবন দেয়, দিন প্রতিষ্ঠার সংগ্রামে আন্দোলন করতে গিয়ে যারা মুসলমান জীবন দেয়, তাদেরকে তোমরা মৃত বলো না, ওরা খোদার মেহমান।
আল্লাহ নিজেই বলছেন তারা আমার মেহমান। জোরে জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, আল্লাহ পাকের গোলাম, দুনিয়াটা কিন্তু ক্ষণিকের নীড়। মুমিন তোমার আমার আসল নীড়, আসল আবাসস্থল হলো মালিক মাওলার জান্নাতে। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন কোরআনুল কারীমের অন্য জায়গায় সূরা তাওবার মধ্যে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন মুমিনের জান এবং মালকে আমি আল্লাহ জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিলাম। মুমিন পাবে বিনিময়ে জান্নাত আর আমার দিদার। এ মুমিন তোমাকে দেওয়া লাগবে জান এবং মাল। আল্লাহু আকবার। এই জন্যই কিন্তু সাহাবায়ে কেরাম দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে গিয়ে রক্ত ঝরিয়েছেন, জীবন দিয়েছেন। এ মুসলমান, এমনি এমনি যদি ইসলাম কায়েম হইত সাহাবাদের কিন্তু রক্ত দেওয়া লাগতো না। আজকে তাকায় দেখো বাংলার জমিনের মধ্যে মুসলমান দল মতের ঊর্ধ্বে রেখে কথা বলছি, আর এটাই মনে করতে হবে যারা দেশের পক্ষে, মানবতার পক্ষে সত্য এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য যারা সংগ্রাম করে তারা বীর সেনানী, বীর মুজাহিদ, তারা ওমর খালিদ বিন ওয়ালিদের প্রতিচ্ছবি, কোনো সন্দেহ নাই। সত্য এবং ন্যায় বৈষম্য দূর করার জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য ওই যে ছেলেটা আমার বাংলাদেশের ছেলে, দক্ষিণবঙ্গে শরীফ উসমান হাদি আজকে সন্ত্রাসীদের গুলিবিদ্ধ, সন্ত্রাসীদের মাধ্যমে গুলিবিদ্ধ হইয়া আজকে শহীদি মর্যাদায় উত্তীর্ণ হয়ে গেল। নিছক শহীদি মরণ, কোনো সন্দেহ নাই। বারবার তো এটাই বলেছে, সব জায়গায় রাজপথে, ঘরের বাইরে, অসত্যের কাছে কবু নত নাকি কবিসি পুরুষ লড়ে যায় বীর। কথা ঠিক কিনা? আমরা বাতিলের সামনে, তাগুতি শক্তির সামনে মাথা বরাত করবো না। এ মুসলমান, ইন্ডিয়ান আগ্রাসনের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে, জালিমের রক্ত চক্ষুকে ভিক্ষা করে বীর বিক্রমে এগিয়ে গিয়ে সত্য এবং অকুণ্ঠ চিত্তে সাহসিকতার সাথে প্রতিবাদের আগুন জ্বেলেছিল। এই হাদি আজকে দুনিয়ায় নাই। আল্লাহ তুমি তাকে শাহাদাতের অভিষেক দান করার তৌফিক দিয়েছ। মাহফিলের ময়দান থেকে এই যুবক, তোমাদের হাজিনগর যুব সমাজের মাহফিলের ময়দান থেকে রব্বুল আলামিন আল্লাহর কাছে দোয়া করি, মালিক ওই হাদির ভুল ত্রুটি তুমি ক্ষমা করে দিয়ে আল্লাহ, আল্লাহ তার মাকাম মর্যাদা আপনি জান্নাতে বলন্দ করে দিন।
আল্লাহুম্মা আমিন। এ মুসলমান ইমানদার, আমাদের পূর্বে যারা ছিলেন উত্তরসূরি, তাদের উপরে ইমানি পরীক্ষা এসেছিল, আমাদের উপরেও ইমানি পরীক্ষা আসবে। তাই বলে মুসলমান ভয় পাওয়া যাবে না, ইমান ছেড়ে দেওয়া যাবে না, কথা ঠিক কিনা? এ মুসলমান ইমানদার, যেভাবে ইমানের পরীক্ষা এসেছিলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট সাহাবী, যুবক সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাঁসির মঞ্চে তিনি জীবন দিলেন, তারপরেও জানের মায়া করলেন না। আল্লাহর মহব্বতে দ্বীন প্রতিষ্ঠার জন্য, সত্য ইনসাফ প্রতিষ্ঠার জন্য তিনি জীবন দিয়েছিলেন। বাতিলের সামনে তিনি কখনো মাথা অবনত করেন না। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, এই টেম্পোরারি আওয়াজে কাজ হবে না। এ ডেমরা এলাকার মুসলমান, হাজীনগর যুব সমাজ এলাকার মুসলমান ইমান দীপ্ত কণ্ঠে আওয়াজ করে বলে লিল্লাহি তাকবীর। আরো জোরে কান, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই স্লোগান আজীবন দিয়ে আসছি। আজকে চুয়ান্ন বছর অতিক্রম করলো স্বাধীনতার পর। এই স্লোগান আমরা কোথায় দিলাম? ওয়াজ মাহফিলের ময়দানে, তাফসীর মাহফিলের ময়দানে দিলাম, ইসলামী বয়ানে দিলাম, মসজিদের ভিতরে চার দেওয়ালে দিলাম, মাদ্রাসার ইসলামী বয়ানে দিলাম, আর চরমের ময়দানে গিয়ে দিলাম, ওই টঙ্গীর ময়দানে গিয়ে দিলাম, মুসলমান ইমানদার উজানির ময়দানে গিয়ে দিলাম, আলেম আমাদের মজলিসে গিয়ে তিনি প্ল্যান প্রোগ্রামে তাকবীর দিলাম, বলে কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে যাও। এখন সময় এসেছি, সময়কে কাজে লাগাতে হবে। শুধু ঘরে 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 জানলে হবে না, কোরআন সুন্নাহর আলো এখন সংসদেও জ্বালাইতে হবে। কারা কারা তৈরি নাই দুইটা হাত জাগাইয়া দেখাইয়ে দে। মাশাআল্লাহ, বুঝে জাগাইছেন না না বুঝে জাগাইছে? সংসদে দিনের আলো জ্বালাইতে হবে, কালিমার পতাকা উড়াইতে হবে, রাষ্ট্রীয়ভাবে ইসলামকে ক্ষমতায় নিতে হবে। এই জন্য কারা কারা তৈরি? লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো সংসদে জালো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এখন বলবেন আপনারা রাজনীতি করা শুরু করলেন কেন? রাজনীতি তো আমার নবী করছেন, তাহলে কি তুমি নবীর বিরুদ্ধে যাবা? মুসলমান দাবি করে, নবীর উম্মত দাবি করে? আরো জোরে বলেন, কথা ঠিক না ঠিক? গোটা কোরআনটাই তো রাজনীতি মুসলমান। Islam is the complete code of life, there is no Allah but Allah, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসেঞ্জার অফ আল্লাহ। আল্লাহু আকবার।
মুসলমান ইমানদার, এই তিনশত ষাট আউলিয়ার দেশে, মুসলমানদের দেশে, সাড়ে তিন লক্ষ মসজিদের দেশে, দেড় লক্ষ মাদ্রাসার দেশে, পঞ্চাশ লক্ষ ওলামায়ে কেরামদের দেশে, যে দেশের মুসলমান ফজরের সময় ঘুম ভাঙে, ফজরের নামাজের আজান শুনে, কথা ঠিক কিনা? যে দেশের মুসলমান ইমানদার বাচ্চাগুলি ফজরের নামাজের পরে ঘুম থেকে উঠে নামাজ পড়ে মক্তবে যায়, কোরআন ঢোকে, সে দেশে কোরআনের শাসন কায়েম করতে হবে। কি তৈরি আছেন সবাই? কোরআনের শাসন যদি কায়েম হয়ে যাবে, একটা কথা সব জায়গায় বলি, মুসলমান দেশ থেকে এখনো খুন, ধর্ষণ, ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি, ধান্দাবাজি এখনো বন্ধ হয় নাই। আরেকটু জোরে কোন কথা ঠিক কিনা? স্বাধীনতার পর থেকে চুয়ান্নটি বছর গেল, যারাই উঠলো যারাই নামলো সবাই সমান। কেউ সন্ত্রাসী, চুরি, বাটপারি, ধোকাবাজি আর খুন খারাপি কেউ চিরতরে বন্ধ করতে পারেন নাই। কারণটা কি? বলে হুজুর ওষুধটা কেমন জানি লাগে। এই ওষুধটা কেমন লাগে এমন না, ওষুধ তো কোরআন সুন্নাহ দিয়া দেওয়া হয় নাই, ওষুধ দেওয়া হয়েছে লেনিন কার্ল মার্কসের পক্ষ থেকে, মাও সেতুংয়ের পক্ষ থেকে। জোরে বলেন কথা ঠিক কিনা? আপনারা যদি ঠিক নাও বলেন তাও ঠিক, কোনো সন্দেহ নাই মুসলমান। উদখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু আদুউউম মুবিন। আমরা তো ইসলামকে সীমাবদ্ধ রাখি শুধু পাঁচ ওয়াক্ত নামাজের মধ্য দিয়ে। মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বের হয়ে আবার তাগুতের গলার সাথে সুর মিলাবো, তাগুতের কার্যক্রমে অংশগ্রহণ করব। আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজ পড়ার পরে মসজিদ থেকে বের হয়ে সুদের তালিকায় নাম উঠাই, এটার নাম মুসলমানই নয়। আমি মুসলমান দাবি করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এরপর বেপরদাগিরি করি, ডিজে পার্টির সাথে সম্পৃক্ত হই, মিথ্যা খুন খারাপির সাথে সম্পৃক্ত হই, জিনার সাথে সম্পৃক্ত হই। আমি মুসলমান দাবি করলে মুসলমানদের একটা চার, এটা হতে পারে না। ঘরেও ইসলাম, বাইরেও ইসলাম, ব্যক্তি জীবনে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, রাষ্ট্রীয় জীবনে করতে হবে, সামাজিক জীবনে করতে হবে, কথা ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো।
এ মুসলমান ইমানদার, আল্লাহ পাকের গোলাম, দেশ থেকে চিরতরে দুর্নীতি দুঃশাসন বন্ধ হয় নাই, চুরি বন্ধ হয় নাই, ডাকাতি বন্ধ হয় নাই, ছিনতাই বন্ধ হয় নাই। হাদির মতো একটা ছেলেকে সন্ত্রাসীরা গুলি করলো। এই দুঃসাহস কিভাবে দেখায়? কারণ একটাই, কারণ একটাই, দেশ চলছে মানব রচিত সংবিধান দিয়া, কোরআন দিয়া দেশ চলে না, সুন্নাহ দিয়া দেশ চলে না। তাই স্থায়ী শৃঙ্খলা এবং শান্তি আসে না, আসে না।
জোরে বলেন কথা ঠিক না ঠিক? রাগ হইছেন আপনারা? রাগ হইছেন? রাগ হইলে আমার কিছু করার সামনে দাওয়াত দিবেন না, দেন সত্য কথা বলতে হবে। আর হক মুররুন, এখানে যদি তলের আর উপরটা করে চলে যায়, মাঝখানে যে হায়াতে জিন্দেগি ক্ষণিকের নীর, আপনাদেরকে যদি অকুণ্ঠ চিত্তে সত্য কথা না বলি তাহলে ঈমান আমার মজবুত হবে না। হাসরের ময়দানে আলেম সমাজ আমরা ধরা খেয়ে যাব। জোরে বলেন কথা ঠিক না ঠিক? মুসলমান ইমানদার, এই জন্য অনুরোধ করব, মুসলমান সময় এসেছে, শুধু ঘরে ঘরে জানলে হবে না, কোরআন সুন্নাহর আলোটা সমাজ রাষ্ট্রে সব জায়গায় জানাইতে হবে। ইসলামকে ক্ষমতায় নিতে হবে রাষ্ট্রীয়ভাবে, সংসদেও কালেমার পতাকা পথ পথ করে উড়াতে হবে। জোরে জোরে কোন মুসলমান, আল্লাহু আকবার। তুফান আমার জন্মের সাথী, আমি বিপ্লবী হাওয়া, অন্যায়ের প্রতিবাদ করা শুধু হবে মোর গান গাওয়া। নারায়ে তাকবীর। আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই কখনো ভয়। আল কোরআনের সৈনিক আমি, নেই কখনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নাকাল, এই পৃথিবীর সবই নাকাল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। গোলাম কার জোরে কন? এক আল্লাহর গোলাম কারা কারা দাবি করেন? লিল্লাহি তাকবীর। এ মুসলমান ইমানদার, এরপর কবি কি বলতেছেন? আইনুদ্দিন আজাদ রহমাতুল্লাহ কি বলেন শোনেন। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা। নেতা কেডা? এ এখন যে নেতা দেখি, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একত্র। কি নেতা খা মদ আর জেনার সন্ত্রাসী ধান্দাবাজিতে কার্যক্রমে অংশগ্রহণ করে, সে বলে আবার সমাজপতি, সে বলে আবার সমাজ লিখ দেয়, নির্দেশনা দেয়। ওর কোন নির্দেশনা মানা যাবে না। নেতা তো ওই ব্যক্তি হবে যার ভিতরে তাকওয়া এবং রাসূলের সুন্নাত তরিকার আদর্শ আছে। কি আব্বারা কথা ঠিক না বেঠিক? রাগ হইতেছেন আপনারা? নেতা, আমার নেতা অমুক খাতা পাতা বালিশ খাতা বাতির মতো ট্যাবলেট তো সকল বালিশ আড্ডা মাদ্দাতে লাগানি সারা গায়ে চুলকানি ফিরাইয়া ডাইরেক্ট লাগাই ঘুমালো, আর ভন্ডামি চলবে না, সবাই ভালো হয়ে যাও। জোরে কোন কথা ঠিক না ঠিক? জোরে বা এই যুব সমাজের আইডল আব্দুল্লাহ মামুন ভাই, এ মামুন ভাই ভয় করতেছেন নাকি? আল্লাহকে ছাড়া কাউকে ভয় করবেন না। এই হাজিনগর যুব সমাজের অন্যতম যুবক আইডল আব্দুল্লাহ মামুন ভাই সহ সকল যুবকদেরকে বলবো, যুবকরা জাগলেই আদর্শবান, যুবকরা জাগলেই বাংলাদেশ জাগবে, ইসলাম প্রতিষ্ঠিত হবে, সত্য ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে। আর হাদিদের মতো হাদির মতো জীবন দেওয়া লাগবে না। সন্ত্রাসীরা যুবকরা জাগলে অবর্তিত কণ্ঠে হুঙ্কার দিলে এই সন্ত্রাসী।